Welcome to the show.
নাট্যজগতের সুপরিচিত নির্মাতা আবু হায়াত মাহমুদ 2024 সালে তিনি ঘোষণা দিয়েছিলেন প্রথম সিনেমা নির্মাণের। জানিয়েছিলেন, ঢাকার আন্ডারওয়ার্ল্ডের কুখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরকে নিয়ে Once Upon a Time in Dhaka শিরোনামে একটি চলচ্চিত্র বানাবেন তিনি। এতে প্রধান চরিত্রের বাইরে অন্য অন্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার কথা রয়েছে তারেক আনাম খান, শহীদুজ্জামান সেলিম ও গায়ক প্রীতম হাসানের। কিন্তু এতদিনেও ছবিটির কাজ শুরু করেনি নির্মাতা। এদিকে চলতি বছরে নিজের সিনেমার জন্য তিনি চুক্তিবদ্ধ করেছেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানকে। তাই অনেকেই দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন যে কালা জাহাঙ্গীরকে নিয়ে নির্মিত ছবিতেই অভিনয় করবেন shakibkhan. তবে আবু হায়াত মাহমুদ এই গুঞ্জন মিথ্যা বলে জানিয়েছেন। কিন্তু শাকিব খানের সঙ্গে তার ছবি ঘিরে গুঞ্জন যেন থামছেই না। সোশ্যাল মিডিয়ায় এমনও গুঞ্জন শোনা যাচ্ছে, Once Upon a Time in Dhaka ছবিতে শাকিব খানের নায়িকা হিসেবে দেখা যাবে হাওয়া সিনেমা খ্যাত তারকা নাফিজা tushi এবং তানজিম সাইয়ারা তটিনীকে। শুধু তাই নয়, কলকাতার এক নায়িকাকেও নাকি দেখা যাবে এই সিনেমায়। গুঞ্জন উঠছে কলকাতার লেডি সুপারস্টার subhashree গাঙ্গুলির সঙ্গে নাকি ছবি নিয়ে আলোচনা চলছে। আর দেশের মধ্যে থেকে tushi ও তটিনীর সঙ্গেও চলছে কথাবার্তা। যদিও সিনেমার নাম এখনও নিশ্চিত হয়নি, তবে পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়েছেন শীঘ্রই ছবিটির নাম ঘোষণা করা হবে এবং 2026 সালে রোজার ঈদে সিনেমাটি মুক্তির পরিকল্পনা রয়েছে বলে জানান এই নির্মাতা।